যদি আপনি চিন্তা করেন যে আপনার বাসা বাড়ির জন্য আপনার নতুন আইপিএস লাগাবেন এবং তার সাথে বেস্ট ব্যাটারি কোনটা সেটা নিয়ে চিন্তা ভাবনা করেন যে কোন ব্যাটারিটা লাগবে। যদি আপনার বাসার ব্যাটারিটা নষ্ট হয়ে যায় কিংবা আপনি খুঁজতেছেন বাজারের সবচেয়ে ভালো ব্যাটারি কোনটা যেটা অনায়াসে সাত থেকে আট বছর লাস্টিং করবে এবং সাত থেকে আট বছর চালানোর পরও ফিফটি পার্সেন্ট দামে সেটা রিসাইকেল ভ্যালু পাওয়া যাবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি যে বাজারের সবচাইতে বেস্ট ব্যাটারি কোনটা এবং বাজারের সবচেয়ে বেস্ট ব্যাটারি সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চলেছি। আসসালামু আলাইকুম, Abdullah Enterprise পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত গ্রাহক বিন্দু, আমি আজকে আপনাদের সামনে কিন্তু একই কোম্পানির একই অ্যাম্পিয়ারের দুইটা মডেলের হট ব্যাটারি নিয়ে কথা বলবো। আমি হট ব্যাটারি কেন বললাম সেটা অবশ্যই আপনারা ভিডিওর মাঝখানে বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু এই ব্যাটারিটার কেমন কোয়ালিটি, কতক্ষণ ব্যাকআপ যাবে, কত বছর লাস্টিং করবে, এটা রিসাইকেল ভ্যালু কত হাজার টাকা হবে, সেটা বিস্তারিত বলার চেষ্টা করবো। সৌর বিদ্যুৎ সংক্রান্ত সকল তথ্য পেতে, সকল সমস্যার সমাধান পেতে অবশ্যই আমাদের পেজকে ফলো দিয়ে রাখুন এবং বিস্তারিত আরো তথ্য জানতে আমাদের পেজটা ভিজিট করুন। যদি ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও দেখে থাকেন তো গুরুত্বপূর্ণ সংক্রান্ত সংক্রান্ত সব তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো যাই হোক, আমি এখন মূল ভিডিও নিয়ে কথা বলি। অর্থাৎ আমার সামনে কিন্তু দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন। প্রথম ব্যাটারিটা আমি শুরুতেই বলি যে আমি আগেও বলে আসছি, এটা আমি ব্যাটারি বলি না হাতি বলি, সেটা আমি মানে কনফিউজে থাকি, কারণ একটা দুইশো অ্যাম্পিয়ার দুইশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি আটষট্টি কেজি ওয়েট, তাহলে চিন্তা ভাবনা করুন সেটার সার্ভিস কেমন হবে, সেটার ব্যাকআপ কেমন হবে এবং সেটার লংজিভিটি কেমন হবে। তো পাশে আছে কিন্তু লুমিনা আছে দুইশো বিশ অ্যাম্পিয়ার টল টিউবলার ব্যাটারি, যেটার কিন্তু তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আরেক পাশে দেখেন সেম লুমিনাস কোম্পানির কিন্তু দুইশো বিশ অ্যাম্পিয়ার ফ্ল্যাট টিউবলার ব্যাটারি, যেটা কিন্তু চব্বিশ মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আমি শুরুতেই আপনাদেরকে আগে ব্যাটারিটা আনবক্সিং করব, তারপরে এটা বিস্তারিত কেমন সার্ভিস পাবেন এটা নিয়ে কথা বলবো। তো আমি প্রথমে এই ব্যাটারিটা একটু আপনাদেরকে খুলে দেখাই। যে প্রথম দেখেন আমি ব্যাটারিটা একটু খুলি, আনবক্সিং করি। এই টল টিউবলার ব্যাটারিটা যখন আপনি প্রথম খুলবেন, সর্বপ্রথম আপনি বাসায় নিয়ে, তো খোলার পরে আপনি দেখবেন প্রথমে একটা কক, আপনার পাতলা ককশিট পাবেন, তারপরে দেখবেন এখানে কিন্তু তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। এরপরে কিন্তু এটার থেকে পাবেন কিন্তু কোম্পানির পক্ষ থেকে একটা ফ্রি সুন্দর টি শার্ট। এরপরে ব্যাটারির ভেতরে কিন্তু ওয়াটার লেভেল দেওয়া আছে এবং লাগানোর জন্য সমস্ত কিছু দেওয়া আছে। তো চলুন আমরা পর্যায়ক্রমে দুইটা ব্যাটারি আনবক্সিং করি, তারপর ব্যাটারি সংক্রান্ত বিস্তারিত কথা বলছি। আমরা কিন্তু দুইটা ব্যাটারি কিন্তু আলহামদুলিল্লাহ আনবক্সিং করছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই টল টিউবলার যে ব্যাটারিটা আছে এটা কিন্তু সুন্দরভাবে এটার সাথে যে ওয়াটার লেভেল সেট আপ করছি, ওয়াটার লেভেল সেট আপ করার কারণে কিন্তু আপনারা দূর থেকে দেখতে পারবেন যে পানির কি অবস্থা। এবং টল টিউবলার এই ব্যাটারিতে আপনাদেরকে আরেকটা সুবিধার্থে আমি বলে দিই যে এই ব্যাটারি কোম্পানির থেকে এমনভাবে প্রসেসিং করা আছে যে প্রথম দুই বছর কিন্তু আপনার কোনো পানি চেক দেওয়া লাগবে না, অর্থাৎ দুই বছর মেনটেনেন্স ফ্রি আপনি ব্যবহার করবেন। দুই বছর পর যদি বিন্দু মাত্র পানি একটু কমে যায়, অর্থাৎ ব্যাটারি পানি যদি একটু কমে তাহলে সেতটুকু দিবেন, দেওয়ার পর আবার কিন্তু দুই বছর আপনার কোনো পানি দেওয়া লাগবে না। তো অনেকেই আছে পানির খরচ কেমন এটা জানে না। তো একটা ব্যাটারি দুই বছর পর যখন পানি দিতে হয়, পানি লাগে হচ্ছে আপনার এক থেকে দুই কেজি। তো পাঁচ লিটার একটা ব্যাটারি পানি বোতল যদি ভালো কোম্পানিরটাও নেন তাহলে পড়বে ষাট টাকা, ঠিক আছে। আর নর্মাল কোয়ালিটি পাঁচ লিটার পানি বাজারে তিরিশ টাকা চল্লিশ টাকা হলে পাওয়া যায়। তো অর্থাৎ এই ব্যাটারিটা ফুললি ছয় থেকে সাত বছর মেনটেন মেনটেনেন্স করতে আপনার কিন্তু অনলি ফর একশো টাকার মতো খরচ হবে। তো দ্বিতীয় যে ব্যাটারিটা এখানে, এটা কিন্তু ফ্ল্যাট টিউবলার লুমিনাস কোম্পানিরই দুইশো বিশ অ্যাম্পিয়ার। এটাও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ মার্কেটে অনেক চাহিদা এবং এটার কিন্তু পারফরমেন্স অনেক ভালো। এটার সাথেও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আপনার ওয়াটার লেভেল দিচ্ছি, যার কারণে এটা যদি আপনি এই যে দেখেন যখন আপনার পানি যখন কমবে কিংবা বাড়বে তখন কিন্তু ভেতরে কাঁটাটা কিন্তু আপনার বোঝা যাবে, আপনি কিন্তু দূর থেকে বুঝতে পারবেন। তো প্রথমে আমি বলি যে এই ব্যাটারিটা টল টিউবলার, এটার কিন্তু ওয়েট আছে হচ্ছে আপনার আটষট্টি কেজি। এবং এটা যদি আপনি লংজিভিটির কথা বলেন যে এটা লংজিভিটি কেমন, তাহলে আমি বলবো অনায়াসে সাত থেকে আট বছর এটা লংজিভিটি যাবে। এবং এটা নষ্ট হওয়ার পরেও আপনি কিন্তু অনায়াসে অর্ধেকের কাছাকাছি দামে বিক্রি করতে পারবেন। আর যদি পুরাতন ব্যাটারি বাজার ভালো থাকে তাহলে অর্ধেক দামে বিক্রি করা যায়। এই ব্যাটারিটা একটু ফিনিশিংটা দেখায় যে সুন্দরভাবে কিন্তু আপনি এর পেটে দেখবেন যে স্টিকার দেওয়া আছে, সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে, লেখা আছে টল টিউবলার দুইশো বিশ অ্যাম্পিয়ার এবং ত্রিশ মাসের রিপ্লেস গ্যারান্টি। এবং ফ্ল্যাট টিউবলারটা যদি দেখেন এটাতেও কিন্তু সুন্দরভাবে লেখা আছে বারো ভোল্ট, এটা কিন্তু দুইশো তিরিশ অ্যাম্পিয়ার, কিন্তু আমরা দুইশো বিশ অ্যাম্পিয়ার আর তিরিশ অ্যাম্পিয়ার একই মডেল, যেই কারণে এটাতে লেখা আছে দুইশো তিরিশ। তো এই দশ অ্যাম্পিয়ার কোনো মেটার না। তো মোটামুটি এই ব্যাটারিটা আপনি সর্বপ্রথম যদি আপনি বাসা বাড়ির জন্য ইউজ করতে চান, আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনার জন্য বেস্ট কোয়ালিটির একটা ব্যাটারি। কারণ লিথিয়ামের পরিবর্তে যদি আপনি পানি ব্যাটারিটা ইউজ করেন আলহামদুলিল্লাহ অনেক বেটার সার্ভিস পাবেন। এবং লিথিয়ামের ব্যাটারি কিন্তু আপনার রিসাইকেল ভ্যালু কিন্তু জিরো পার্সেন্ট, যেটা আমরা অনেকেই জানি না। পানি ব্যাটারি যারা এমনিতে ইউজ করছেন তারা কিন্তু জানেন যে এইটা কিন্তু সমস্যা হওয়ার পরেও অর্ধেক দামে বিক্রি করা যায়। তো যাদের এই ধরনের ব্যাটারি লাগবে পাইকারি এবং খুচরা। আমরা সচরাচর সোলার প্যানেলের ভিডিও বেশি করে থাকি, আপনারা দেখছেন। তো আমরা ব্যস্ততার কারণে হয়তোবা ব্যাটারি ভিডিও করা হয় না, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ আট থেকে নয় বছর আগে থেকে আমরা এই ব্যাটারিটা কিন্তু মার্কেটে পাইকারি দিয়ে থাকি। আজকে মনে হলো যে আপনাদের সামনে একটু এই ব্যাটারিটা নিয়ে কথা বলি। এই ব্যাটারিটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস, এবং যারা সারা বাংলাদেশ পাইকারি এবং খুচরা নিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাটারিটা যে শুধু আমাদের কাছ থেকে কিনতে হবে এমন না, আমাদের বাংলাদেশে কিন্তু অধিকাংশ জেলায় কিন্তু আমাদের ডিলার আছে। আপনারা কিন্তু চাইলে এই ব্যাটারিটা ডিলার পয়েন্ট থেকেও সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই নেওয়ার আগে, ব্যাটারিটা ক্রয় করার আগে আমাদের কোম্পানির যে প্যাকেটিং প্লাস আমাদের কোম্পানির যে ব্যাটারি কালার, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, প্লাস আমাদের কোম্পানির লেখাগুলো দেখে নেবেন, যাতে আপনি কোনো বিভ্রান্তিতে না পড়েন। এবং যদি আপনার একান্তই এক দুই পিস ব্যাটারি লাগে, তাহলে যদি মনে করেন যে আপনার কাছাকাছি জেলা থেকে নেবেন, তাহলে আপনি ফোন দিয়ে আপনার জেলার নামটা বলবেন, ওই জেলাতে আমার যে ডিলার আছে সেই ডিলারের নাম্বার আপনি আমরা আপনাকে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই তারা কিন্তু সারা বাংলাদেশ যাচাই বাছাই করে আমার কাছে আলহামদুলিল্লাহ তার চাইতে এক দুই হাজার টাকা কমে কিন্তু কিনতে পারবেন। আমি যদি সহজ বাংলা বলি যে সবচাইতে কম দামে সবচাইতে বেটার ব্যাটারি যদি আপনি ক্রয় করতে চান, তাহলে আমি সাজেস্ট করব আপনি লুমিনাস ব্র্যান্ডের হয় টল টিউবলার নয়তো ফ্ল্যাট টিউবলার দুইটা একটা ক্রয় করতে পারেন। এবং এই ব্যাটারিটা কিন্তু আপনার আইপিএস কে আলহামদুলিল্লাহ মোটামুটি সুরক্ষিত রাখবে। আইপিএস থেকে যে কারেন্টটা, বিদ্যুৎটা, এটা কিন্তু অনেক কম টানবে। এই লুমিনাস ব্যাটারিটা কিন্তু আমাদের কাছে বর্তমানে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার টল টিউবলার, আর আরেকটা হচ্ছে দুইশো বিশ অ্যাম্পিয়ার। আর ফ্ল্যাট টিউবলারটা বর্তমানে আমাদের কাছে একটাই ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে দুইশো বিশ অ্যাম্পিয়ার। এছাড়া আমি এক নজরে একটু আপনাদের সাথে এক মিনিট সময় একটু বেশি চাই নিলাম, এক নজরে আমি একটু দেখাই। আমাদের কাছে কিন্তু সোলার ব্যাটারি গ্রামীণ শক্তি আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল আছে। Abdullah Enterprise কিন্তু গ্রামীণ শক্তির অথরাইজ ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করে। আমার আমরা আমরা কিন্তু গ্রামীণ শক্তি ব্যাটারি সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি। তো যাদের সোলার ব্যাটারি গ্রামীণ শক্তি লাগবে, আইপিএস ব্যাটারি গ্রামীণ শক্তি লাগবে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনারা যদি চান অবশ্যই এসে আমার শোরুম থেকে ক্রয় করতে পারেন। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স Abdullah Enterprise, প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।